indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক হেল্প পুলিশের মাঝে কীভাবে আক্রমণ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর একটা লাল মনস্টার আপনারা দেখতে পাচ্ছেন, কতগুলা হেল্প আপনারা দেখতে পাচ্ছেন, কত রক্তাক্ত হেল্পগুলো কত আমাদের শহরকে কীভাবে ধ্বংস করতেছে। আপনি আজকে ভিডিও সম্পূর্ণ দেখো, দেখতে পাচ্ছেন আমাদের ঘরটিকে কীভাবে নিয়ে চলে যাচ্ছে। আর উপরে আছে ফ্ল্যাঙ্কিন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর সহ আমাদেরকে কোথায় নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আমাকে আবার খেয়ে ফেলতেছে দেখতে পাচ্ছেন। আমি কোথায় আছি তো দেখতে পাচ্ছেন যে আমি কোথায় আছি আর আমাকে কীভাবে আমাকে খেয়ে ফেললো। তো আজকে ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখা। তো বেশি কথা আমরা মূল ভিডিওতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাঙ্কিংটা কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আমাদের ঘরটিকে কীভাবে নিয়ে চলে যাচ্ছে। আর উপরে একটা ফ্ল্যাঙ্কিং, লাল ফ্ল্যাঙ্কিং আছে, তো দেখতে পাচ্ছেন এটাকে আমাদের উদ্ধার করতে হবে। তো বেশি কথা আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমরা এর একটা ভেদ করার জন্য আমরা চলে যাচ্ছি, আমরা চলে গেলাম। আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত মনে দরজা আছে, এইরকম মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে এটা টানেলটা তৈরি করছে। এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা এসে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো। এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতেছি। এখানে একটা ব্রেক করলাম, নাহলে আর দেখতে পাচ্ছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেঁকা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটু ফাঁকা আছে, এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত। আমরা একটু পিছিয়ে নিয়েছি, নাহলে আমরা এখানে পড়ে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ফাঁকা আছে রাস্তাটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাঝখানে ফ্যানটা কীভাবে ঘুরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে। ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত, কিন্তু না, এখানে একটা রাস্তা আছে ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য। আমি ভুল ভাবছিলাম, তার জন্য আমরা এই পাশে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাঁকা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে ফাঁকা দিয়ে ভিতরে চলে আসলাম আমরা। ফাঁকা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা, ফাঁকাগুলো এমনভাবে ঘুরতেছে যে ওই একটু লাগলে আমরা যেন মনে হয় পড়ে যাবো। দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা, এটা তো মাটি না, এগুলো রাস্তার মাঝে একদম লাগা, একদম পুরো রাস্তা এখানে পাখাগুলো দিয়ে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো। এই যে আমরা এই পাখাগুলো পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাগুলো পার হয়ে গেছি। এখন আমরা পাখা পার হয়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা চাবি, এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন, ওর মধ্যে গাছ লাগাই দিচ্ছে। এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা, আমাদের এই যে অরিজিনাল রাস্তা দিয়ে যাইতে হবে, পিছনে একটা রাস্তা আছে, এটা হচ্ছে ছোট রাস্তা, এটার মধ্যে আমরা যে কোনো লাভ নাই, তার জন্য আমরা অরিজিনাল রাস্তা নিয়ে নিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা। এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে। এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম, কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল, তার জন্য নেই। কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস হয়, যে টাইম লস হয়ে যাবে। যতক্ষণ আমরা ওই চাবিটা নেবো ততক্ষণ আমরা অনেক দূর পৌঁছে যাবো, তার জন্য আমরা নিই। যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব, কারণ আমরা টাইম লস করবো না।
এই যে আমরা চলে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কি দেখতে পাচ্ছেন, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে, তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে, মানে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো। এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের আরও যাইতে হবে, দেখি আমাদের কতদূর নিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কর্নার দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে, কিন্তু না, এই রাস্তাটা অনেক দূরে, ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে, কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, কারণ অন্য রাস্তা দূর থেকে ওই রাস্তাটা মনে হয়েছিল, কিন্তু ভাব ওইটা না। এই যে আমরা চলে আসছি, ভাই একটুর জন্য পড়ে যেতাম। আচ্ছা যাও, আমরা উঠে চলে আসছি। এই যে আমরা চলে যাচ্ছি উপরে, এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে। এই যে সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিব। এই যে চাবিটা নিয়ে নিছি আমরা। চাবিটা নেওয়া হয়ে গেলে আমাদের ওখান থেকে আমরা চলে যাবো। সামনের দিকে একটা কর্নার করতেছি, এই কর্নার দিয়ে আমরা চলে যাবো। এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি। এই যে অনেকটা পথ চলে আসছি, কিন্তু এখান থেকে আমরা পড়ে গেছি। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচ্ছি, এখান থেকে আমরা বাইরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিব। এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলে এসেছি। এই যে আমরা কত দূর চলে এসেছি। এই যে এখানে একটা অন্য রাস্তা, বিপরীত রাস্তা চলে এসেছি। এখানে তো আবার দুই পাশে দুইটা রাস্তা তৈরি করা আছে, যে এই রাস্তাতে চলে যাই। এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে, এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের। দুই পাশে দুটো রাস্তা, এই রাস্তাতে ব্লক, আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে, এই ফেক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম শেষ যাবে। আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে, তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাকাগুলো করতেছে, সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে পাকাগুলো করতেছে। এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো, আমাদের বাইকটা কীভাবে উঠতেছে, কীভাবে ধাক্কা দিচ্ছে। আবার এর সামনে একটা চাবি, চাবিটা পেয়ে গেছি। এখান থেকে আবার একটা পাকা করতেছে, এই পাখাগুলো আমরা পাড়ে যাবো, সাবধানে যাবো, নাহলে একটা বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম। আচ্ছা অনেক সাবধানে এই বাইকটা ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট রাস্তা, কিন্তু একবার নিচে পড়লে নিচে পড়ে যাবো একটু স্পিড হলে। আর বাইকটা ফাঁসিয়েছে, একটু পিছিয়ে নিই, পিছিয়ে নেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে। আচ্ছা যাও, আমরা এখান থেকে হাটে চলে যাবো, যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি। সামনে দেখি অনেকগুলো পাখা হতেছে, এখানে একটা পাখা, সামনে একটা পাখা। মনে হলো একটুর জন্য আমরা পিছনে লেগে যেত, এরকম মনে হয়েছিল যে এইটা পারে যাই, কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে, এরকম পাখাগুলো হচ্ছে। আচ্ছা যাক, আমরা সামনে একটা দেখি চাবি, ওই চাবিটা আমরা নিয়ে নেবো। এখানে অনেক সাবধানে যেতে হবে, যেহেতু আমরা হাঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চিকন রাস্তা, এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছি আমরা। এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য। নিচে দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো, কারণ টানেলের ভিতরে দেখো মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই, এখান থেকে বাইক নিয়ে নেবো 1210। এই যে 1210 দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম। এই বাইকটার নাম হচ্ছে কেটিএম বাইক। এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি। এই কেটিএম বাইক করে আমরা চলে যাবো। এই যে আমরা ঘ্যান ঘুরে নিছি, এই যে আমরা সোজা করে নিছি। এখন এটা দিয়ে আমরা চলে যাবো। দেখে আমাদের রাস্তা কত দূর আছে দেখতে পাচ্ছেন। এই যে আমি ভাবছিলাম এটা রাস্তাটা পুরাটাই, কিন্তু না, এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি। এই যে পাখাগুলো ঘুরতেছি, ওই পাখাগুলো আমরা পাহাড়ে যাই। এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি, যাই অনেক সাবধানে যাই, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আমরা পাহাড়ে গেছি, সামনের দিকে আরও পাখা, এই পাখাগুলো আমরা পাহাড়ে যাবো। এই যে ভাই আসতে যাই, আসতে পার হতে হবে আমাদের। ভাই এখান থেকে আমরা পড়ে গেছি, যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে। এই যে ভাই আমরা আবার পার হয়ে গেছি। এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার করতেছে। এই যে এটা পাখা, এটা পার হয়ে গেছি। এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে, এটা পার হয়ে যাইতে হবে আমাদের, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আসতে, এই যে ভাই একটু জন্য লাগতো, আমরা পার হয়ে গেছি। আর রাস্তাটা বেশি দূর না, আমরা দেখতে পাচ্ছি ওই মাথা পর্যন্ত। যাক আমরা চলে যাবো এই রাস্তায়। সামনের দিকে একটা পাখা এমনভাবে আছে, এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না, তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য। যাই বাইকটা নিয়ে যাই, সাবধানে নিয়ে যাবো। সামনে গিয়ে কেন ঘুরালে মনে হয় হয়ে যাবে। যাই ভাই, এখানে বাইকটা আমার ফাঁসে গেছে, একটু জন্য পড়ে যেত। আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি, সোজা করে নিয়ে নিই, যে বাইকটা নিয়ে যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা। আবার এখানে না রাখে বাইকটা, যাই আমরা ভাই পাখাটা উপরে চলে যাচ্ছে আমার বাইকটা। আর যা হোক আমরা এখানে একটু রেখে দেবো বাইকটা, আমরা হাঁটে চলে যাবো। বাইকটা ভালো করে রেখে দেবো এখানে। এই যে ভাই এখানে বাইকটা থাকে, এখান থেকে আমরা হেঁটে চলে যাবো, কারণ বাইক নিয়ে মনে হয় যাওয়া যাবে না। এখান থেকে বাইক ভালো পাক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি। এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো সামনে। সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের। এখানে আমরা বাইক নিয়ে নেবো। এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি 1210, এখান থেকে 1210 দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের লাভ দিতে হবে। ওনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের, এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো। এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে, অনেক দূর বাইক চলে এসেছি, একটু ব্রেক করে দিই। ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে, যাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই। ভাই আমরা অনেক দূর চলেছি, এই যে ভিডিও একটু স্কিপ করে দিই, আমরা এইদিকে চলেছি। আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালি আমরা অনেক দূর চলে আসছি। ওই যে সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা এই যে গেমটি কমপ্লিট করার পরে একটা ঘোরানো চলে আসছি। এখানে আমাদের হেলকের একটা পোশাক আছে, এটা পোশাকটা নিয়ে যাবো। কিন্তু ভাই দেখতে পাচ্ছেন এই হেলকের পোশাকটা অনেকজন পাড়া দিচ্ছে, এদেরকে মেরে আমাদেরকে হেলকের পোশাকটা নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন অনেকজন এই হেলকের পোশাকটা পাড়া দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে সবাইকে আমাদের মারতে হবে, নাহলে আমরা এই হেলকের পোশাকটা নিয়ে যেতে পারবো না। দেখতে পাচ্ছেন ওরা মারামারি করার জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই এদেরকে আমরা মেরে ফেলতেছি, একজন মেরে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। এখানে মোট পাড়া দিচ্ছে পাঁচজন, দেখতে পাচ্ছেন। এই যে দুজন শেষ, আপনারা দেখতে পাচ্ছেন উঠতেছে। আমরা আবার মারতেছি, দেখতে পাচ্ছেন। এই যে দুজন শেষ ভাই, দুজন তো শেষ না, আবার উঠতেছে এটা, দেখতে পাচ্ছেন কত মারতেছি তবুও উঠতেছে। যে যাক, এই যে এটাকে শেষ করে দিছি। আর এখন তিনটা শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তিনটা শেষ, আর দুইটা আছে, দুইটা বাচ্চা আছে। দেখি এই দুইটাকে মেরে ফেলবো আমরা। এই দুইটাকে মেরে ফেলে আমরা এই যে হেলকের পোশাকটা নিয়ে চলে যাবো, তাহলে আমরা আমাদের শহরটিকে বাঁচাতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে এটাও শেষ মনে হয় ভাই, ওইটা তো উঠতে চাচ্ছে, দেখতে পাচ্ছেন কত মারতেছি তবুও মরতেছে না। দেখতে পাচ্ছেন উপরে একজন, এই যে একে মারতে হবে আমাদের, এই যে এখান থেকে উঠতে হবে আমাদের। এই যে আমরা উঠে গেছি, এই যে একে আমরা মেরে ফেলবো, দেখতে পাচ্ছেন একে ফেলে দিছি, এই যে একে ফেলে দেবো আমরা, দেখতে পাচ্ছেন একে মারে ফেলেছি আপনারা দেখতে পাচ্ছেন। একে মেরে ফেলে আমরা হেলকের পোশাকটা নিয়ে চলে যাবো আমরা, দেখতে পাচ্ছেন। এই যে হেলকের পোশাকটা দেখতে পাচ্ছেন, এই পোশাকটা আমরা নিয়ে চলে যাবো, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আগে হেলকের পোশাকটা পেয়েছি, এটা পায়ের এদিকে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা অনেকটা বড় হয়ে যাবো, আমাদের শত্রুকে মারতে পারবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা হেল্ক হয়ে গেছি, লাল হেল্ক হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এই লাল হেল্ক হয়ে আমরা চলে যাবো আমাদের শহরে, দেখতে পাচ্ছেন। এই গোডাউন থেকে আমাদের বার হতে হবে, নাহলে এই গোডাউনটা কোনো সময় ভেঙে পড়তে পারে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এইটা থেকে বাইরে হয়ে গেছি, এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আমি আমার শহরের দিকে চলে যাচ্ছি। এই যে ভাই আমাদের বাড়ির ওইদিকে চলে যাবো আমরা, কারণ দেখি মনস্টারটা কোথায় আছে, আর ওদেরকে আমি খুঁজে বার করতে হবে আমাদের। এই যে আমরা জঙ্গলের ওইদিকে চলে আসতেছি, দেখতে পাচ্ছেন। এই যে ভাই আমরা দেখতে পাচ্ছেন ওই যে জঙ্গল ওইদিকে রেলওয়ে পার হয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। আমরা উপরে উঠে দেখি ওই যে মনস্টারটা ওইদিকে আছে নাকি, আমাদেরকে যেভাবে ওকে খুঁজে বার করে ওকে আমাদের মারতে হবে, নাহলে আমাদের শহরকে ও ধ্বংস করে ফেলবে। নাহলে আমরা এই যে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে এইখানে পাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন এইখানে। আর এই যে আমার বাড়িতে আছে মনস্টারটা, একে আমাদের মারতে হবে, দেখতে পাচ্ছেন, একে মেরে ফেলবো। এই যে ভাই এক মারছি কিন্তু ও আবার উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন আমাকে কীভাবে মারতেছে। ও মনস্টারটা এত বড়, দেখতে পাচ্ছেন আমার চেয়ে অনেকটা বড়, দেখতে পাচ্ছেন। তবুও এই দেখতে পাচ্ছেন একে হারে ফেলছি, দেখতে পাচ্ছেন এই যে অনেকটা বড়। এই যে ভাই আমার উপর কীভাবে দেখতে পাচ্ছেন আক্রমণ করতেছে, দেখি একে আমাদের মারতে হবে, নাহলে আমাদের শহরকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলবে। দেখি এই যে একটা সুপার পাওয়ার নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এই যে আবার ঠুকে দিছি, এবার দেখতে পাচ্ছেন আমি অনেকটা বড় হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এবার এই যে ভাই আমরা আবার বড় হয়ে গিয়ে একটু বড় হয়ে গেছি, আবার ওকে ঘুষি মারতেছি, দেখতে পাচ্ছেন ও পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের শহরকে মনে বাঁচাতে পারবো, দেখতে পাচ্ছেন। এই যে আবার ফেলে দিচ্ছি, মনে হয় শেষ। দেখি আবার একটা মার দিছি, একে যেভাবে আমার মারতে হবে, না মারা গেছে, দেখতে পাচ্ছেন মারা গেছে মনে হয়। এই যে আমার শহর এখন দেখতে পাচ্ছেন। এই যে আবার একটা পাথর দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন আমাদের শহর এখন শয়তান মুক্ত আমাদের শহর, দেখতে পাচ্ছেন। এইখানে একজন বন্দি করে রাখছে, একে আমাদের মুক্ত করতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে ফ্ল্যাঙ্কিন, এইটা ফ্ল্যাঙ্কিন হচ্ছে, দেখতে পাচ্ছেন লাল ড্রেস পরা ফ্ল্যাঙ্কিন, একে আমাদের উদ্ধার করতে হবে, দেখতে পাচ্ছেন। একে বন্দি করে।